আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি নি দর্শক, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না, কারণ এটা ফ্রি। আচ্ছা দর্শক, আমি যা শুনছি আপনারাও কি ঠিক শুনছেন? শুনলাম ফাতেহা নাজনীন আর তার ভাবি, ওই যে আমাদের মাহিনুর আপা, তাদের নাকি খুব ভালো বন্ডিং। এমন বন্ডিং, তারা নাকি একজন একজনের সব পেটের কথা কয়। এখন এই ফাতরা নাজনীন মানে আরে ওই যে আমাদের কিবরিয়া ভিকটিম ফাদার যে, এর প্রথম বউ। সরি দর্শক, আর ওইরকম করে কথা বলতে ইচ্ছা করতেছিল না, মানে ওইভাবে কথা বলতে অনেক কষ্ট হয়, কারণ ওইটা তো আমার আসলে নর্মাল ভাষা না, একটু মজা করার জন্য ওই ভিডিওটা করেছিলাম। তো ফাতেহা নাজনীন নিজের চেহারা এত পছন্দ করে, দেখবেন প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো জায়গায় কিন্তু সে সামনে এসে বসবে, কথা বলবে এবং চোখ পিটপিট পিটপিট করবে। কারণ কি, সে তার নিজের চেহারা এত পছন্দ করে, যার কারণে সে বারবার ক্যামেরার সামনে এসে বসে এবং নিজেকে দেখে। আর ওইদিকে তার হাজব্যান্ড তুহিন ভাই আর কি, ওই যে তুহিন ভাই আমাদের আমাদের তুহিন ভাইকে কিছুদিন পর পর দেখি একবার দাঁড়িয়ে রাখে, আরেকবার একদম ক্লিন শেভ করে ফেলে। ওনার কি সমস্যা? আমার মনে হয় কি যে ওনার ওনার যে মানে ওয়াইফ, মানে আমাদের ফাতরা নাজনীন আর কি, সে হয়তো পছন্দ করে না আর কি। তো মাঝে মাঝে দেখে যে দেখি দাঁড়িয়ে রাখার চেষ্টা করি, এখন যদি বউ পছন্দ না করে তাহলে কীভাবে দাঁড়িয়ে রাখবেন বলেন, কিন্তু যদিও এটা আমাদের সুন্নত। তো যাই হোক, ওইদিকে ফাতেহা ভাবতেছে যে সে আমাদেরকে যেই কথা বলবে সেই কথাই বোধহয় আমরা গিলবো। ওইদিকে যে তার ভাবি ভিডিওগুলি মনে হয় সে দেখে না, তার ভাবি যে ওইখানে চেহারা কালো করে সেদিন বলল যে কি বলো এটাকে, যে একজনই শুধু বলতেছে, মানে তিশার খুব ইচ্ছা ছিল যে মালয়েশিয়া যাবে, তার তো টাকা প্রয়োজন তাই না, শপিং টপিং করতে হবে ওখান থেকে, তো সেই জন্য সে এই বিদেশ যাব বিদেশ যাব সারপ্রাইজ রেখে মানুষের কাছ থেকে অনেক টাকা ইনকাম করবে, কিন্তু সে আশায় ঘুরে বালি। কেন ঘুরে বালি? কারণ ওইদিকে ফাতেহা নাজনীন প্রতিদিন বসে বসে আজকে টিকিট কাটবে, কালকে যাওয়ার টিকিট কাটবে, পরশু ভিসা হয়ে গেছে, এসব বলে বলে সে প্রতিদিনই হচ্ছে গিয়ে একটা না একটা কথা বলে সে ভিউজ কামাচ্ছে। তো যেটা তিশার পছন্দ হচ্ছে না। এর আগে তানজুর কথা বলে বলে তানজিলার বিয়ে নিয়ে প্রতিদিনই কিছু না কিছু বলে সে কিন্তু ভিউজ কামায় নিছে।
আর ওইদিকে আমাদের ভাতাপা, ভাতাপা তো বরাবরই মতো কিছু কিছু উদ্ভট কথা ছাড়ে, যে উদ্ভট কথা দিয়ে সে ভাইরাল হয়ে যায়। তো সে তার বাবা অসুস্থ, রাত তিনটার সময় গেছে, তার বাবা নাকি মিনি স্ট্রোক করছে। মিনি স্ট্রোক কি জিনিস আমি কখনো শুনি নাই, হ্যাঁ মাইল্ড স্ট্রোক হতে পারে। তো চারবার নাকি মাইল্ড স্ট্রোক করছে। হ্যাঁ খুব স্বাভাবিক, কারণ করিম ব্যাপারী সিগারেট খায়, পান খায়, জর্দা খায় না, যারা এগুলি খায় না তারাও অসুস্থ হয়ে যায়। মানুষের বয়স একটা একটা বড় ব্যাপার কিন্তু। তো সেখানেও দেখলাম যে সাবিনার এত দুঃখ প্রকাশ করার পরও সাবিনা কিন্তু ভিডিও করা বন্ধ করে নাই, সে কিন্তু কন্টিনিউ মানে করে গেছে। এবং পরের দিন যে সকালবেলা দেখলাম যে তার বাবা অসুস্থ, বাবুকে দেখলাম বেশ যত্ন করতেছে শ্বশুরের। অথচ যখন নিজের বাবা অসুস্থ ছিল একদিনের জন্য বাবুকে কখনো দেখি নাই কাছে গিয়ে বসছে, কখনো মাথায় একটু হাত রেখে দিচ্ছে। কিন্তু দেখেন শ্বশুরের ক্ষেত্রে সে হসপিটালে গেছে, শ্বশুরকে ধরে ধরে উপরে মানে ডাক্তার দেখাইছে, তারপরে হচ্ছে বাসায় যখন আসছে তার হাতের যত্ন করতেছে। সত্যি ভাবলে অবাক লাগে। আর এই বাবু আসলেই কুলাঙ্গার। বাবুকে যদি কুলাঙ্গারও বলি, তার চেয়ে নিকৃষ্ট যদি কিছু বলি তাতেও আসলে কোনো ভুল হবে না। এখন আপনারা অনেকেই বলবেন যে হ্যাঁ অসুবিধা কি, খুব ভালো কাজ করতেছে। হ্যাঁ ভালো কাজ করতেছে, কিন্তু তাহলে নিজের বাবার জন্য কেন করলো না? আরও কতটা কুলাঙ্গার সেটা বলি। এই যে নাম যেন কি, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ যে সিঙ্গাপুর থেকে আসলো, মাল্টিপ্লাগকে দেখলাম যে ঘুমটা ঘামটি দিয়ে বাংলাদেশে এসে পৌঁছাইলো। তারপরে কিছুক্ষণ পরেই দেখি মাল্টিপ্লাগ রিক্সার মধ্যে বসা, রিক্সার মধ্যে ঘুমটা টুমটা ফালায় একদম গাঠি বস্কা নিয়ে একদম মনে হয় যেন ওই যে ইয়ে থেকে আসে না, কি বলে এটাকে, জামালপুর থেকে মানে আর কি ময়মনসিংহ থেকে যে লোকজন আসে না গাঠি ব্যাটটা নিয়ে ঢাকা শহরে, মনে হচ্ছিল ওই রকম। তা এখন আমার কথা হচ্ছে যে যে এত টাকা খরচ করে সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরে আসলো, সে বুঝি আপনার ইয়ে থেকে কি বলে এটাকে, এয়ারপোর্ট থেকে একটা উবার ডাকতে পারতো না। আর কিছু কিছু রোস্টার এত নোংরামি শুরু করে দিচ্ছে মাল্টিপ্লাগকে নিয়ে। মাল্টিপ্লাগ একটা মেয়ে, সে দেশের বাইরে গেছে, অবশ্যই সেখানে কোনো না কোনো কারণ আছে, হতে পারে খারাপ কারণ, হতে পারে ভালো কারণ। এখন এইটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে? যেটা বলার দরকার ছিল যে হ্যাঁ মাল্টিপ্লাগ কেন দর্শকদের কাছে তার সত্য লুকাইছে, যে সে সিঙ্গাপুরে যখন গেছে ঠিক আছে, কিন্তু সে মালয়েশিয়া যখন গেছে তখন সে কেন বলতেছিল যে সে সিঙ্গাপুরেই আছে। এই কিছু জিনিস সে লুকাইছে, লুকালে লুকানোর কি কারণ সেটা সে এখনো বলে নাই। তার জন্য তাকে বিছনা কাঁপাচ্ছে, পতিতাবৃত্তি করতে গেছে। দেখেন দর্শক, এতে করে কিন্তু এরা সিঙ্গাপুরেরও বদনাম করতেছে, ঠিক আছে। এখন এই যে এই ধরনের মানুষ যারা একটা মানুষের চরিত্রকে কলুষিত করতে পারে, হতে পারে শারমিন কোনো খারাপ উদ্দেশ্যেই গেছে। কিন্তু সেটা নিয়ে এত বাড়াবাড়ি করে মেয়েটাকে কেন করা হতেছে আমি ঠিক জানি না। যেই জিনিসগুলো দর্শকদের বলা উচিত, যে জিনিসটা দেখছে যে হ্যাঁ লুকোচুরি করছে, সে সিঙ্গাপুরে যাওয়া নিয়ে সে কী কারণে গেছে সে দর্শকদের বলে নাই, মালয়েশিয়া গিয়ে বলছে আমি সিঙ্গাপুরে আছি, এই জিনিসগুলো হচ্ছে বলার বিষয়। সে ওইখানে গিয়ে খাট কাঁপাইছে না কি কাঁপাইছে, এই ধরনের নোংরা কথাবার্তা কোনো মানুষজন বলতেছে আমার খুব ধারণার বাইরে, এবং তাও কোনো মেয়ে মানুষরা বলতেছে। এবং এগুলি নিয়ে কিন্তু অনেক দর্শক গিয়ে কমেন্ট করছে মাল্টিপ্লাগকে যে কিছু কিছু বাজে মহিলা রোস্টার আপনাকে নিয়ে এসব এসব কথাবার্তা বলতেছে। এখন দর্শক, মাল্টিপ্লাগ তো অবশ্যই কোনো না কোনো কারণে গেছে। ও আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বাবু যে কুলাঙ্গার, দেখেন এই বাবু বাবু কিন্তু ঢাকায় ছিল, বাবুর বড় ভাইও কিন্তু ঢাকা ছিল, কিন্তু এই যে শারমিন যে ইয়েতে নামলো, বাংলাদেশে নামলো, নামার পরে তার একটা ভাই কি পারতো না তাকে সেখানে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে? কিন্তু কেউ যায় নাই। তার জন্যও কিন্তু শারমিনকে মিথ্যা কথা বলতে হলো যে আমি সারপ্রাইজ দিতে আসছি, কিন্তু আসলে কোনো সারপ্রাইজ সে দেয় নাই, সবাই জানে যে সে আসবে। তো সেখানেও বাবু কিন্তু এয়ারপোর্ট পর্যন্ত যায় না, বাবু তাকে নিচের থেকে তাকে জিনিসপত্র নিয়ে পৌঁছায় দিচ্ছে। এই হচ্ছে বাবু কুলাঙ্গারের অবস্থা। বড় ভাইটার কথা আমি কিছু বলবো না, কারণ সেই লোকটা নিজেই অসুস্থ, সে তার নিজের লাইফ নিয়েই হিমশিম খাইতেছে। তো এই তো গেল হচ্ছে বাবুর কথা। এইবার দর্শক যেটা রিয়েল কথা বলি, সাবিনার আজকের ব্লগটাতে দেখবেন যে ঠিক চোদ্দ মিনিটের পর থেকে দেখবেন যে সাবিনা নুডলস বানায় সেটা হচ্ছে পরিবেশন করতেছিল। তো সে আদবিয়াকে দিল, তার মাকে দিল, আর তার মরিয়মকে দিল। এখন মরিয়মেরটার দিকে হচ্ছে সাবিনা মিমের চোখ পড়ছে, কারণ মিম ভিডিও করতেছিল। বললো এতগুলি দিচ্ছেন কেন ইয়েকে, মরিয়মকে? তখন সাবিনা থতমত খেয়ে গেছে, সাবিনার চেহারাটা কেমন হয়ে গেছে। সাবিনা বললো যে ও ভাত খাবে না। তখন মিম বলতেছে এটা কোনো কথা, ভাত খাবে না, রাত বারোটা একটার সময় ঘুমায়, তামসা পাইছে। তো দেখেন দর্শক, মানে আর মিম কিন্তু খুব সহজ মানুষ না। মিম কিন্তু যাকে পছন্দ না তাকে সেটা সে বুঝায় দেয়। মিম কিন্তু মরিয়মকে, মরিয়মের মাকেও যেমন পছন্দ করে না, মরিয়মকেও পছন্দ করে না, এবং মরিয়মকে পছন্দ করে না সেটা সে একবার না, সে বহুবার বোঝাইছে বিভিন্ন কথার মাধ্যমে। তো ওদিকে সাবিনাকে অনেকেই কমেন্ট করছে যে আপনাকে, আপনি কেন যান ইয়ের বাসায়, মিমের বাসায়, মিম তো আপনাকে পছন্দ করে না। তারপরে আরও অনেকেই লিখছে যে মিম আপনার সাথে এত খারাপ ব্যবহার করে, আপনি কেন যান ওই বাসায়? তো আসলে মরিয়মের মার মানে সাবিনার আসলে কথাগুলো একটু মাথায় রাখা উচিত, যার কারণে কিন্তু আরিফ যায় না। আরিফ কিন্তু যদিও সে একটা চোরামি করছে, চোরামি মানে হচ্ছে এই যে পরকীয়া করছে, একজনের বউয়ের সাথে যায় সরাসরি করছে, শারীরিক সম্পর্ক করছে, যদিও এই জিনিসটা খুব জঘন্য একটা কাজ করছে, কিন্তু তারপরেও আরিফ কিন্তু যথেষ্ট নিজের সম্মান বজায় রেখে চলে। সে কিন্তু যখন তখন কিন্তু মিমের বাসায় গিয়ে কিন্তু বসে থাকে না বদার মতো। বদা যেমন কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই, গিয়ে ওখানে বসে থাকবে, হ্যাঁ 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 করতে থাকবে।
আর মিম কিন্তু বদাকে যেরকম সম্মান দেয়, ইয়েকে কি বলে এটাকে, আরিফ আর মরিয়মের মানে সাবিনাকে কিন্তু এরকম সম্মান দেয় না, এটা কিন্তু পরিষ্কার ও ভিডিওতে বুঝায় দেয়। আর হ্যাঁ, কিছু কথা বলা দরকার যেটা আমি বলি, সেটা হচ্ছে যে কিছু কিছু দর্শক গিয়ে একজনের একটা চ্যানেলে গিয়ে আরেকটা চ্যানেলের বদনাম করে বলে কিন্তু দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে। তারা কিন্তু জানে না যে আমি কাকে নিয়ে কথা বলতেছি বা সে কাকে নিয়ে কথা বলতেছে, কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে। এখানে আমরা আসছি ভিডিও, কেউ আমাদের শত্রু না, আমি কারো শত্রু না, যার যার মতো সে সে ভিডিও করতেছে। কিন্তু কিছু কিছু দর্শক গিয়ে প্যাচ লাগানোর চেষ্টা করে এবং যেই চ্যানেলগুলোর ওনার তাদের উচিত এই সমস্ত দর্শকদের কথার আসলে গুরুত্ব না দেওয়া। সব দর্শক কিন্তু ভালো না। এখন আমি আরও কিছু কথা বলি, যেরকম হ্যাঁ, এখানে বেশ কয়েকজন রোস্টার আছে, তার মধ্যে আমাদের অবশ্যই স্টার ভাই যিনি প্রথম থেকে আসছেন, ওনার ভিডিও সবসময় দেখি এবং উনি একজন মার্জিত ভাষার লোক, উনি কখনো আজে বাজে ভাষায় কখনো রোস্টিং করে না, তো যার কারণে ওনার রোস্টিং কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি যদি কাউকে ফলো করি তাহলে অবশ্যই ওনাকে ফলো করা উচিত, উনি কীভাবে কথা বলে। তো আমি যেহেতু ওনারটা ফলো করতে পারতেছি না, কারণ এক একটা মানুষ এক এক রকম, কেউ কিন্তু কাউকে নকল করে কোনো কিছু করতে পারে না, ঠিক আছে? কাউকে হিংসা করেও লাভ নাই, কারণ আমি আসছি মাত্র দুই দিন হয় নাই, আর যারা রোস্টিং করতেছে তারা অনেক দিন থেকে রোস্টিং, তাদের অনেক ফ্যান ফলোয়ার, তাদের অনেক সাবস্ক্রাইবার, তাদের অনেক ভিউজ, তারা অলরেডি মনিটাইজেশন পেয়ে তারা অলরেডি ইনকাম করতেছে। তাদের সাথে হিংসা করে, তাদের সাথে প্রতিযোগিতা করে আমার আসলে কোনো লাভ নাই। আমি আমার মতো আসছি এবং আমি খুব শান্তিপ্রিয় মানুষ, আমি কারোর সঙ্গে লাগালাগি করতে যেতে চাইও না। কিন্তু কেউ যখন কোনো নোংরা নোংরা কথা বলে অবশ্যই আমি চেষ্টা করি, বা যে কথাটা শুনে আমার মনে হয় যে না এই কথাটা ঠিক না, তখন আমি হয়তো সেটার এগেনস্টে কথা বলি। কিন্তু আমি কিন্তু কারো নাম নিয়ে, কোনো চ্যানেলের নাম নিয়ে কিন্তু কোনো কথা বলি না। এখন যাদের মনে হয় যে হ্যাঁ আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তাতে আসলে আমার কিছু করার নাই। হ্যাঁ, এখন এই যে নাম যেন কি স্টার ভাই, স্টার ভাই যে তার নিজের মতামত সেদিন পোষণ করলো, তারপরে ওনাকে নিয়ে যে কি পরিমাণে কাটাছেঁড়া হইলো, ঠিক আছে? ওই যে আমাদের যে রোস্টিংয়ের যে রানী, উনি তো মনে হয় পারলে কাটাছেঁড়া করে, কারণ ওনার এখন অনেক পাওয়ার, উনি এখন হচ্ছে খুব high high salary high salary roaster, মানে ওনার এত ভিউজ, উনি <clears throat> video দেওয়ার সাথে সাথেই লোকজন উইরা চলে আসে ইয়ে করার জন্য, কি বলে যেটা, লাইক কমেন্ট করার জন্য, ঠিক আছে? কিন্তু উনি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে উনি কমেন্ট ধরে রাখে, কারণ ওই যে কিছু খারাপ খারাপ কমেন্ট আছে সেই সেগুলো উনি প্রকাশই করে না। তো দিনের পর দিন উনি কমেন্ট প্রকাশই করে না। যাই হোক, ওনাকে নিয়ে আমি কথা বলতে এই কারণে আসলাম, উনি এত কাটাছেঁড়া করছে যে স্টার ভাইকে নিয়ে আমার খুব মানে বলতে বাধ্য হয়েছি যে উনি আসলে নিজেকে কি মনে করতেছে। হ্যাঁ, উনি যে কথাগুলো বলছে উনি বেশিরভাগই কমেন্টের ভিত্তিতে বলছে এবং উনি বেশিরভাগ কথাই রং বলছে। উনি বলছে কুয়ালালামপুরে নাকি ছিল ওই যে ইয়েটা, মানে যে হোটেলটা কুয়ালালামপুরেও আছে, জোহর বাড়ি একদম সিঙ্গাপুরের বর্ডারের সাথেও আছে। সো শারমিন ছিল বর্ডারের সাথে, সে কিন্তু কুয়ালালামপুরে যায় না এবং উনি যে ছবিটা শেয়ার করছে সেটা কুয়ালালামপুরের ছবি শেয়ার করছে। তো ওনারও তো রং ছিল, তাই না? এখন ওনার রং ছিল, ওনাকে নিয়ে তো কাটাছেঁড়া কেউ করে না, কিন্তু উনি বিভিন্নভাবে উনি কমিউনিটিতে উনি ইয়েতে বিভিন্নভাবে উনি কাটাছেঁড়া করতেছে আমাদের স্টার ভাইকে। তো এই ধরনের কাটাছেঁড়া করে নিজেকে উনি আসলে কতটুকু উপরে উঠাইতে পারবে আমি জানি না। এখন ওনার ভিউজ হাই দেখে উনি নিজেকে মনে করতেছে উনি আকাশে আছে, কিন্তু আকাশ থেকে পড়তে বেশি দিন টাইম লাগে না। তো যাই হোক, এগুলো নিয়ে আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।